আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ বলেন। কি বলেন শোনেন, আল্লাহ বলেন মানুষ ছিল এক জাতি, মানে অতীতে মানুষ ছিল এক জাতি, পরে তারা মতভেদ সৃষ্টি করে, পরে তারা নিজেরা নিজেরা মতভেদ সৃষ্টি করে। কারা? মানুষেরা মতভেদ সৃষ্টি করে। তোমার প্রভুর, তোমার প্রভুর অর্থাৎ তোমার প্রভু মানে কি আল্লাহ বা সৃষ্টিকর্তা কি, তোমার প্রভুর পূর্ব ঘোষণা না থাকলে তারা যে বিষয়ে মতভেদ ঘটায় তার মীমাংসা তো হয়ে যেত, তাই না? তো মানুষ ছিল একই অন্তর্ভুক্ত, একই জাতিভুক্ত, পরে তারা যখন সংখ্যায় বেড়ে গেছে তখন তাদের মধ্যে মতভেদ সৃষ্টি হয়েছে। মতভেদ সৃষ্টি হয়ে আস্তে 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 বিভিন্ন শাখা প্রশাখা সৃষ্টি হয়েছে। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। এবং আল্লাহ পাক কার মনের ভিতর শয়তানি, কার মনের ভিতর কুমন্ত্রণা, সে সম্বন্ধে আল্লাহ ভালো জানেন। তাহলে আল্লাহ ইচ্ছে করলে তো সবার মনের এই শয়তানি দূর করতে পারতে পারতেন না? পারতেন কি না? অবশ্যই পারতেন, কিন্তু না, তিনি বলছে যে আমি মানুষ সৃষ্টি করেছি এবং মানুষকে আমি ভালো মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করেছি এবং আমি দেখতে চাই এদের মধ্যে কর্মকে উত্তম। দুটো পথ, দুটো মাত্র পথ, একটা হচ্ছে ভালো, একটা হচ্ছে মন্দ। মায়ের পেট থেকে দেখবেন যে দুই রকমের বাচ্চা বের হয়, তিন রকমের বাচ্চা কোনোদিনও বের হয় না। একটা হচ্ছে পুরুষ, একটা হচ্ছে নারী, তাই না? একই একই পেট, একই পেটের মধ্যে থেকে ছেলে বাবু মেয়ে বাবু বেরোয়, তাই না? এই তো, বাকিটা রূপক, আর কিছু না। এটা কোথায় পাইছেন? এটা আছে আপনার সূরা ইউনুস, সূরা ইউনুসের উনিশ নম্বর আয়াতে। তাহলে এখানে কথা হচ্ছে যে মানুষ যদি একই জাতি হয়ে থাকে, তাই না? মানুষ সব যদি একই জাতি, একই উন্মুক্ত হয়ে থাকে, তাহলে সমস্যাটা কোথায়? আমি তো সমস্যা দেখলাম না, আমি তো দেখলাম না, আমি তো আমি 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 দেখ আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি দেখলাম যে বেদে যা আছে তাওরাতে তাই আছে, তাওরাতে যা আছে বাইবেলেতে আছে, বাইবেলে যা আছে কোরআনে তাই আছে, আর জেন্দাবেস্তা আবেস্তায় তাই আছে। বলেন কি? হ্যাঁ, তাই তো। মনে যে এই যে এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা জেন্দাবেস্তা আবেস্তা আছে। তারপরে এই নামাজের আগে যে অজু করতে হয়, সে অজুর কথা, অজুকে বলা হয় প্রক্ষালন, এই অজুর কথা জেন্দাবেস্তা আবেস্তা আছে। তারপরে সেই যে মিরাজ, সেই যে মিরাজের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গেছিলেন, সেই মিরাজের কাহিনী সেই জেন্দাবেস্তা আবেস্তা আছে। জানেন কি? আপনি জানেন না। জেন্দাবেস্তা আবেস্তায় যে প্রতিষ্ঠাতা যিনি, যিনি জরথুস্ট্র বা জরস্টার, তিনি মিরাজে গেছিলেন আল্লাহর সাথে দেখা করার জন্য, এবং সেখানে তিনি দশ বছর ছিলেন। দশ বছর থেকে সেখানকার জান্নাতের সুখ শান্তি এবং জাহান্নামের দুঃখ কষ্ট সব কিছু দেখে আসছেন এবং সেখান থেকে নামাজ নিয়ে আসছেন পাঁচ ওয়াক্ত, সকাল দুপুর সন্ধ্যা মধ্যরাত প্রদুষে, ঝামেলা শেষ। এরকম যদি মাত্র একটা যদি আয়াত, মাত্র একটা আয়াত যদি আল্লাহ পাক কোরআনে বাড়াই দিতেন, তাহলে বোধহয় এই নামাজ নিয়ে যে আলেমদের মধ্যে যে মতপার্থক্য এটা হতো না। কারণ কোথাও আছে দুই দুই রাকাত দুইবার, কোথাও আছে তিনবার, কোথাও আছে চারবার, এভাবে পাঁচবারের কথা পাওয়া যায় না সহজে। অথচ জেন্দা ব্যবস্থা অবস্থায় পাঁচবারের কথা বলা আছে, সকাল দুপুর সন্ধ্যা মধ্যরাত প্রদুষ, পাঁচবার স্পষ্ট। মাত্র একটা আয়াত, ছোট্ট একটা আয়াত দিছে, মিটে গেছে ঝামেলা, ঠিক আছে। তারপরে সেই জেন্দা ব্যবস্থা আবেস্তায় অর্থাৎ সেই পার্সি ধর্মে আপনার যে পুলসিরত সিম্বত সাঁকো, সেই পুলসিরত পার হয়ে জানা যেতে হবে, সেই কিয়ামত পরকাল সবই তো আছে। আবার সনাতন ধর্মেও আছে একই কথা আছে। ইসলাম ধর্মে যেমন পাঁচটা জিনিস আছে না, পাঁচটা জিনিস না, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, সবই তো আছে। কলেমা, কলেমা কিন্তু সনাতন ধর্মে আছে। ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই নাস্তি মানে নাই, সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, নেই নাস্তি, নেই নাস্তি, নেই নাস্তি, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। কলেমা, নামাজ। পঞ্চমহাযজ্ঞ একটা কথা আছে বেদের ভিতরে, পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিশাল, যজ্ঞ মানে নামাজ। তো সেখানেও হে পৃথিবীর অধিপতি, হে বিশ্ব জাহান পরিচালক, তুমি আমাকে জ্ঞান দাও, তুমি আমাকে খাদ্য দাও, তুমি আমাকে শক্তি দাও, তাই না? এগুলো আছে। কিন্তু এই বিষয়গুলো আলেমরা জানে না, আর জানলেও বলে না। কেন বলে না আমি জানি না। তাহলে কলেমা, নামাজ, রোজা। আমরা মুসলমানরা যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে যে রোজা থাকি, তো সেম টু সেম একই রকম হিন্দুরাও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকে বলে উপবাস। আমরা বলি রোজা, তারা বলে উপবাস, আরবরা বলে সাওম, সাওম বা সাওম, একই তো কথা। তাহলে সমস্যা কোথায়? সমস্যা এইখানে, এই যে ঠিক এই মাঝখানে সমস্যা, মগজে।
ঠিক আছে, তাহলে কলেমা, নামাজ, রোজা পাইলাম, হজ। এখন আমরা যে মক্কায় যে মক্কেশ্বর মন্দিরে হজ করতে যাই, এখানে তো এই প্যাগানরা বা হিন্দুরাই আগে যেত। এখানে যুগের পর যুগ, বছরের পর বছর, হাজার বছর ধরে এখানে কি ওকাজ মেলা হতো, ওকাজ মেলা। এখন যেখানে মক্কায় যে হজ হয় সেখানে ওকাজ মেলা, একই কাহিনী। ওখানে সবাই আসতো, মাথা মুন্ডন করতো, সাত পাক খাইতো, আল্লাহকে ডাকতো, লাব্বাইক লাব্বাইক, হ্যাঁ হ্যাঁ আল্লাহ আমরা তোমরা দরবার হাজির, হ্যাঁ সেই কথাই তারা বলতো। তারপরে আপনার ওই যে বলি দিয়ে, আমরা মুসলমানরা যেমন গরু করি না, যে কোরবানি দেই, গরু কোরবানি দেই, উট কোরবানি দিয়েছি, তো হিন্দুরাও ওখানে সেই পশু বলি দিত। তারা বলতো দেবতা দেবতা দেবতাদের নামে। এই তো, এই যা পার্থক্য। এখন দেবতাকে বা অবতারকে